আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমি আমার চাচাতো ভাইয়ের লেয়ার মুরগির খামারে। তো আমি আসছি মূলত ডিম নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক সুন্দর, আমার ভালো লাগলো, তাই আমি আপনাদের দেখাইতেছি যে এই মুরগিগুলো কিভাবে খাবার খাইতেছে, আবার পানি খাইতেছে, আবার ডিম পেড়ে রাখছে। ডিমগুলো দেখলে আমার অনেক ভালো লাগে। তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা কত বড় নেয়ামত। দেখেন এই এতটুকু একটি মুরগি টানা 18টি মাস ডিম দেয়, একটা দিনও কিন্তু বাদ দেয় না। তো কিছুদিন আগে আমি আপনাদের এই লেয়ার মুরগির যে বাঁশের তৈরি খাঁচা, সেই খাঁচার একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। এই লেয়ার মুরগি কিন্তু এই বাঁশের খাঁচাতেই অনেক ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে এবং মুরগিগুলো স্বাস্থ্যবান থাকে, মুরগিগুলো ডিমও দেয় বেশি। আর এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। বিশেষ করে যে এক একটি করে খাঁচায় তিনটি করে মুরগি রাখা হয়, এই বিষয়টা অনেকেই বিশ্বাস করতে চান না। তো এই যে দেখেন এক একটি করে খাঁচার ভিতরে কিন্তু তিনটি করে মুরগি দেখা যাচ্ছে, আর এই তিনটি মুরগি কিন্তু তিনটি ডিমই দিয়ে থাকে। আর এখানে প্রায় 2200 মুরগি আছে, আর এই 2200 মুরগির মধ্যে কিন্তু একটি মোরগও নাই। আর ওই যে দেখতে পাচ্ছেন বাটিগুলো দিয়ে রাখা হয়েছে, এই বাটিতে মূলত পানি দেওয়া হয়, আর তিনটি করে মুরগির জন্য একটি করে বাটি দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে রাখছে, এই পাইপটাই মূলত খাবার দেওয়া হয়। আগে কিন্তু এই মুরগিগুলোকে পানি দেওয়া হতো এই পাইপের মধ্যে, আর এই পাইপের মধ্যে যদি পানি দেওয়া হতো তাহলে দেখা যায় যে এক প্রান্তে পানি ঢেলে দিলে অপর প্রান্তে পাইপ দিয়ে চলে যেত এবং সবগুলো এক লাইনের যে মুরগিগুলো আছে সব মুরগিগুলোই এই পানিগুলো খেত। আর কোনো খাঁচার ভিতরে যদি কোনো মুরগি অসুস্থ হতো, আর এই অসুস্থ মুরগিটা কিন্তু এই পাইপের মধ্যেই পানি খেত, আর মুখের যে লালা থাকে মুরগির, এই লালার থেকে আরও বিভিন্ন মুরগির রোগ ছড়িয়ে যেত। এই কারণেই মূলত এই বাটি দেওয়া হয়েছে। মাত্র তিনটি মুরগি একটি করে বাটিতে পানি খাবে, আর ওই খাঁচাতে যদি কোনো মুরগি অসুস্থ হয় ওই তিনটি মুরগিতেই কিন্তু অসুখটা ছড়িয়ে যাবে, আর বাকি মুরগিতে কিন্তু অসুখগুলো ছড়াবে না। এই কারণেই মূলত এই পানির জন্য বাটি, আলাদা আলাদা বাটি দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ওপরে দুইটি মুরগি রাখা হয়েছে, এই মুরগি দুটি অসুস্থ, কারণ এই মুরগি দুটি মারামারি করার কারণে দুটি পাক ভেঙে গেছে। তো আপনাদের যাদের টাকা আছে তারা কিন্তু এই লেয়ার মুরগির ফার্ম করতে পারেন। এই লেয়ার মুরগির ফার্মে কিন্তু অনেক লাভ। এই 2200 মুরগির থেকে পার ডে খাবার খরচ বাদ দিয়েও, ওষুধ খরচ বাদ দিয়েও 4-5 হাজার টাকা খামারের থাকে। তো আপনাদের যদি নগদ টাকা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই খামার করতে পারেন। যদি নিজের টাকা না থাকে তাহলে ঋণ করে এই কাজটি কখনোই করবেন না।